বন্ধুরা, গার্ডেনিং আইডিয়াতে আপনাকে সবাইকে স্বাগত। আমরা আজকে একটা ফাইকাস রামফি বা পাকুড় গাছের কীভাবে প্রুনিং করতে হয় আমরা সেটা দেখব। এইটা শীত পড়ে যাচ্ছে, শীতের সময় গাছের গ্রোথ যেহেতু কম হয়ে যায়, এটা আমাদের লাস্ট প্রুনিং, ওই পাতা কেটে দেওয়ার এটা শেষ সময়। এরপর আর কোনো প্রুনিং করা যাবে না। এটা বনসাইয়ের প্রুনিংয়ের আমাদের কিছুগুলো নিয়ম আছে। যেমন আমাদের যে ডালগুলো ভিতর দিকে থাকবে, যে শাখা প্রশাখাগুলো, সেগুলো আমরা কেটে দেবো। আর এই যে এই ডালটা ভিতরের দিকে প্রজেক্টেড আছে, তাহলে এটাকে আমরা এখান থেকে কেটে দিচ্ছি। আর যে ব্রাঞ্চগুলো একে অপরের সঙ্গে ক্রস করে সেই ব্রাঞ্চগুলো আমরা রাখবো না। এই যে এই ব্রাঞ্চটা ক্রস করছিল, এটা কেটে দিলাম। যে ব্রাঞ্চগুলোর গ্রোথ খুব বেশি সেইগুলো আমরা কেটে দেব। পাতাগুলো কমপ্লিটলি ছেঁটে দিতে হবে। যত পাতা কাটা যায় বনসাই পাতা তত ছোট হতে থাকে। গাছ ভাবে যে আমাকে এইভাবেই জীবন ধারণ করতে হবে, তাই গাছ যত পুরনো হবে পাতা তত ছোট হয়ে আসবে। তার রিকোয়ারমেন্ট মিনিমাম করে দেয়, তার জন্য সে পাতাগুলো ছোট করে দেয়। অযথা যে শাখা প্রশাখা আছে সেগুলো আমরা কেটে দেবো। এই গাছটা আমার বছর ছয়েকের পুরনো গাছ, এটাকেও আমি এখনও বনসাই টবে দিইনি। টবটা একটু বড় আছে, যেহেতু গাছটা এখনও গ্রোথ আছে তার জন্য গ্রোথেই রেখেছি। পাতাগুলো কমপ্লিটলি কেটে দেবো। এরপরে আর কিন্তু কোনো পাতা আমি কাটবো না, এটাই শেষ। এই ডালটা ভিতর দিকে প্রজেক্টেড হয়ে যাচ্ছে, এটা আমি কেটে দিচ্ছি। এইটাও এইখানেও কেটে দেবো আমি, এটাও কেটে দিচ্ছি। যারা বনসাই বিগিনার হিসেবে কাজ করতে চায় তাদের পক্ষে পাকুড় গাছ খুবই আদর্শ, কারণ এটা একটা খুব হার্ডি গাছ, মরতে যায় না সহজে। যতই এর উপর কাজ করা হোক না কেন এ কিছুতেই মরবে না। যারা বনসাই প্রেমী তারা অবশ্যই ফাইকাস রামফি নিয়ে একবার কাজ করে দেখতে পারে, কারণ এই গাছের প্রকৃতি খুব হার্ডি নেচারের হয়। দেখুন বন্ধুরা, এটার ফেস এই সাইডে হবে, ফেস মানে সেই সাইডে বিশেষ কোনো ব্রাঞ্চ থাকবে না, অথবা এই সাইডে, এই দিক থেকে দেখলে গাছটা অপেক্ষাকৃত ভালো লাগছে। এটা বনসাই করতে গেলে আমাদেরকে একটু আইডিয়া করতে হবে যে আমাদের কোন দিক থেকে গাছটা ভালো লাগছে, সেই সাইডে আমরা একটু ব্রাঞ্চ কম রাখবো, আর একে অপরকে যে ব্রাঞ্চগুলো ক্রস করছে সেই ব্রাঞ্চগুলো আমরা কেটে দেবো। গাছটা যত পুরনো হবে তত তার পাতা ছোট হয়ে আসবে। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকুন পরের ভিডিও।